নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন, আজ আমি যে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি বিগত বছরের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বর মাসের একটি ভিডিও। ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে কারণ ফোনের কিছু যান্ত্রিক ত্রুটি চলছিল, যার জন্য ফোনের ভিডিও দিতে একটু অক্ষম ছিলাম, যার জন্য এত দেরিতে দেরিতে ভিডিওগুলো পোস্ট করতে হচ্ছে। তো যাই হোক, এবার আসি আসল কথায়। গ্রীষ্মের দিনে এই ভিডিওটি আপনাদের দিচ্ছি শীতকালে। যদিও উষ্ণতা আমরা এখন পাচ্ছি না শীতের, কিন্তু পোশাক দেখে বুঝতেই পারছেন যে ভিডিওটা শীতকালেই ধারণ করা। এটা ডিসেম্বর মাসে 25শে ডিসেম্বর এর আগের দিনের ভিডিও। তো এই পার্কটি নিশ্চয়ই আমার ভিডিও যারা দেখেন তারা সকলেই কম বেশি পরিচিত। এটি আমাদের চুঁচুড়া শহরের ময়ূরপঙ্খী ঘাট সংলগ্ন যে একটি ছোট বাচ্চাদের পার্ক আছে সেটার দৃশ্য। তো এই সময় 25শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি পর্যন্ত বা কখনো 2রা জানুয়ারি পর্যন্ত পার্কটাকে পুরো আলোয় মুড়িয়ে দেওয়া হয়। খুব সুন্দর লাগে। আর নানান রকম সেই সময় শীতকালের নানান রকমের ফুল দেখতেই পাচ্ছেন, টবে প্রচুর শীতকালীন ফুলের চারা লাগানো হয়, আলোর সাজে সেই সময় পার্কটা সেজে ওঠে। তো সেটাই দেখাতে মেয়েকে নিয়ে গিয়েছিলাম, যেহেতু মেয়ে এই পার্কেই যায় বিকেলের দিকে, তো আলোর রোশনাই একটু দেখাবো বলে মেয়েকে নিয়ে গিয়েছিলাম পার্কে। দেখুন স্লিপ, এটি এই স্লিপের ঠিক অংশে পাশে একটু যিশুর প্রতিকৃতি দিয়ে সেটাকে আলো দিয়ে সাজিয়েছে। ছোট্ট ছোট্ট ঝাউ গাছগুলোতে আলো দিয়েছে। এখানে মাতা মেরি যিশুকে নিয়ে বসে আছেন, যেটা বড়দিনের দৃশ্য হয় অ্যাকচুয়ালি আর কি। হ্যাঁ, যেমন মাতা মেরি, যিশু, এই সমস্ত নানান রকম। এখানে মাতা মেরির কোলে যিশু রয়েছে একটা। হ্যাঁ, প্রচুর সুন্দর। অনেক মানুষও আসে এই সময়, মানে বাচ্চারা তো পার্কে খেলতেই আসে, তাছাড়া অনেক বড় মানুষও আসে। পার্কটাকে এত সুন্দর করে সাজানো হয় দেখার জন্য। তো মেয়ে সেই ঘুরে ঘুরেই দেখছিল। ছোট্ট ছোট্ট ঝাউ গাছগুলোকেও আলোর সাজে সাজিয়ে তোলা হয়, বেশ ভালো লাগে দেখতে। প্রকৃতিতে যখন শীতের আমেজ পড়ে, তার মাঝে এই আলোর রোশনায় যেন শরতের আমাদের নিয়ে যায়। পুজোর সময় যেরকম সারাটা শহর সেজে ওঠে আলোর সাজে, ঠিক সেই ফিলিংসটাই দেয়। আর আমি আপনাদের আবার শীতের থেকে গ্রীষ্মকালে এই ফিলিংসটা দিচ্ছি। যাই হোক, কী আর করবো, দেরিতে ভিডিও দিচ্ছি, এটা আমার অক্ষমতা, কিন্তু ফিলিংসটা আপনাদের পুজোর ফিলিংসও দিতে পারছি, সাথে সাথে গ্রীষ্মকালে আপনাদের শীতের উপভোগও করাতে পারছি বড়দিনের দৃশ্যপট দেখিয়ে।
বেশ ভালো লাগে নিজের ভালো লাগাটুকু, নিজের শহরের ভালো জিনিসটুকু আপনাদের সামনে তুলে ধরতে। জানি না কতটা আমি সক্ষম, তবু যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার। আমার প্রাণের শহর, আমার কর্মের শহর, আমার পড়াশোনার শহর চুঁচুড়া শহরকে আপনাদের সামনে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো কোলাজে তুলে ধরার। এই সময় দেখুন আর একটা পার্কের পাশে একটু ঘাট আছে, সেই এটাই আর কি ময়ূরপঙ্খী ঘাট। তো এই ঘাট সংলগ্ন অঞ্চলটাকেও সেই সময় আলোর সাজে সাজানো হয়।
এবার মা আমি এসে পৌঁছলাম চুঁচুড়া চার্চের কাছে।
এখন যে দৃশ্যটি দেখাচ্ছি এটি আমাদের চুঁচুড়া চার্চের বড়দিনের আগের দিনের কিভাবে সাজানো হয়েছিল সেই দৃশ্যপটটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।